যেখানে ফুড হ্যাবিট, ডায়েট আর lifestyle টা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং এই lifestyle আর ফুড হ্যাবিট কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে, সেটা নিয়ে আজকে ভীষণ প্রাসঙ্গিক একটি এপিসোডে আমরা আসবো, লিভারের যত্ন, Care of liver.
Care of liver.
এবং এই যে লিভারের যত্ন কথাটা যে আমরা বলি, এই কথাটা কতটা প্রয়োজন, কতটা প্রাসঙ্গিক আমাদের সময়। কারণ দেখুন, যখন আমাদের পৌরাণিক যুগ ছিল তখন কিন্তু এইভাবে পিৎজা, বার্গার, মোমো এগুলো কিন্তু ছিল না, বা বাটার চিকেনও ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে চাইনিজ খাবার, যেরকম সসের ব্যবহার এবং এগুলো সব কিছু কিন্তু জানবেন আমাদের লিভারের উপর কিন্তু প্রত্যক্ষ প্রভাব ফেলছে, পরোক্ষ নয় প্রত্যক্ষ। এবং দেখা যায় মোটামুটিভাবে একটু যাদের ওবেসিটির প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে, বা যারা একটু ফাস্টফুড খান তাদের ক্ষেত্রে ভীষণ রকম প্রবণতা থাকে যেটা, সেটা হচ্ছে তাদের হেপাটোমেগালি, অর্থাৎ লিভার বাড়তে শুরু করছে। লিভার থাকে কোথায়? আমাদের পেটের ডান দিকের ঠিক এই অংশটাতে লিভার থাকে, এবং লিভারের একদম পাশে থাকে জিবি, অর্থাৎ গলব্লাডার। এবং এই লিভার কিন্তু আমাদের হজম শক্তি থেকে শুরু করে আমাদের শরীর থেকে প্রয়োজনীয় খারাপ যে পদার্থগুলো সেগুলো শরীর থেকে বার করতে সাহায্য করে। বলতে পারেন লিভার হচ্ছে আমাদের কিডনির মতো গুরুত্বপূর্ণ আমাদের শরীর।